Hello friend, welcome to Jhilam's kitchen. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আলু বেগুন দিয়ে tangra macher jhol recipe. এই শীতের দুপুরে গরম ভাতের সাথে এই ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমাদের যদি আমার এই রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আলু বেগুন দিয়ে tangra mach রান্না করবার জন্য আমি কতগুলো tangra mach নিয়ে নিয়েছি। ট্যাংরা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। এরকম ছোট ছোট দেশি ট্যাংরা মাছের স্বাদ কিন্তু একটু বেশিই হয়। এবার আমি ট্যাংরা মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। ট্যাংরা মাছগুলো ভাজার জন্য আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে ট্যাংরা মাছগুলো ছেড়ে দেব। মাছগুলোর এক পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উল্টে দেব। এভাবে উল্টে দিয়ে মাছগুলোর অপর পিঠও ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তেল থেকে তুলে একটা আলাদা পাত্রে নিয়ে নিচ্ছি। এভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব বেগুনের টুকরোগুলো। বেগুনের টুকরোগুলোকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু মাছগুলো সরু সরু লম্বা লম্বা, তাই এরকম সব সবজি যদি এরকম লম্বা লম্বা করে কাটি তাহলে দেখতে বেশ ভালো লাগে। তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি।
এবার বেগুনগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। বেগুনগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার বেগুনগুলোকেও আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তেলের মধ্যে ফোড়ন হিসাবে দিলে একটা সুন্দর গন্ধ বের হয়। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরো। আলুর টুকরোগুলোকে খানিকক্ষণ তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। যতক্ষণ আলুগুলো ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। মশলার পেস্ট তৈরি করার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি খানিকটা জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, দিচ্ছি ওয়ান টিস্পুনের চেয়ে একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়ে এটাকেও তেলের মধ্যে খানিকক্ষণ সাঁতলে নিতে হবে, যতক্ষণ না টমেটোটা নরম হয়ে পেস্টের মতো হয়ে যাচ্ছে। টমেটোটা ভালোভাবে নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার পেস্ট। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। এবার সব কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে।
এবার আমি গ্যাসের আঁচটাকে লোতে করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মশলাটাকে কষানো অবধি আমি অপেক্ষা করব। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি জল। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে ঝোলটা ফোটা অবধি ওয়েট করব। ঝোলটা ভালোভাবে ফুটতে আরম্ভ করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা tangra mach আর বেগুন। এবার এগুলোকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে আবারও বেশ খানিকক্ষণ ধরে এটাকে ফোটাতে হবে। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আলু বেগুন দিয়ে ট্যাংরা মাছের এই সুস্বাদু ঝোল রান্না আমার একদম কমপ্লিট। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। তৈরি হয়ে গেল আলু বেগুন দিয়ে tangra macher jhol। দুপুরবেলা গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে।